নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ। আপনাদের সাথে আমি মন্দিরা। নজর রাখবো আজকের খবরের দিকে।
এই মেলা প্রাঙ্গণের দ্বারোদ্ঘাটন পর্ব সম্পন্ন করে আমাদের সকল অতিথিবৃন্দ তারা আসছেন আমাদের উৎসব মঞ্চের দিকে এবং এখন এই রঙিন বেলুন উড্ডয়নের মধ্য দিয়ে আমাদের এই উৎসবকে আমাদের এই সমগ্র উৎসব বর্ণময় করছেন, সমগ্র উৎসবকে বর্ণময় করে তুললেন, বাস্তবায়িত করলেন সকল।
আনন্দ উদ্দীপনার মধ্যে দিয়ে চারশো বছরের প্রাচীন শ্রী শ্রী ঠাকুর বাঁকুড়া রায়ের কুরচি মেলা উদ্বোধন হলো ইন্দাসে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত এক গুচ্ছ প্রশাসনিক আধিকারিক। আবারও দেদার ফুর্তি, আনন্দ, হৈহুল্লোড় ও উদ্দীপনার মধ্যে দিয়ে ইন্দাসে শুরু হলো প্রায় চারশো বছরের প্রাচীন ইতিহাস বহন করে নিয়ে চলা এই মেলা। এই মেলার নাম শুনলেও আপনার মনে ভক্তি আবির্ভূত হবে। মেলার নাম শ্রী শ্রী ঠাকুর বাঁকুড়া রায়ের কুরচি মেলা। মেলায় রয়েছে চারশো বছরের প্রাচীন ইতিহাস। পুরনো ইতিহাস, ঐতিহ্য, রীতি রেওয়াজ মেনে আজও বর্তমান প্রজন্ম এই মেলা বহন করে নিয়ে চলেছে। বহু যুগ আগে এই মেলা একদিনের হতো, কিন্তু এলাকার মানুষের কাছে এতটাই জনপ্রিয় হয়ে ওঠে, মেলা মানুষের দাবিকে শিরোধার্য করে মেলা কমিটি এই মেলাতে ছ দিন করেছে। অর্থাৎ চোদ্দই জানুয়ারি এই মেলার শুভ সূচনা হয়েছে, শেষ হবে উনিশে জানুয়ারি। জাতি ধর্ম নির্বিশেষে হাজার হাজার মানুষ এই মেলায় ভিড় জমান ইতিহাসের স্বাদ পেতে। ছদিন ধরে মেলায় থাকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এবছর মেলার শুভ সূচনার সাথে মেলা প্রাঙ্গণে মহাপ্রভুর একটি মন্দিরের দ্বারোদ্ঘাটনও করা হয়। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে মেলার শুভ সূচনা করেন বাঁকুড়া জেলার অতিরিক্ত জেলা শাসক নকুল চন্দ্র মাহাতো। উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ, বিষ্ণুপুর মহকুমার আরক্ষাধ্যক্ষ আধিকারিক সুপ্রকাশ দাস, কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার, রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা, ইন্দাস ব্লকের বিশিষ্ট সমাজসেবী শেখ হামিদ, ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত, ইন্দাস বিডিও সুরেন্দ্রনাথ পতি, ইন্দাস রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী অমলাত্মানন্দ মহারাজ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই ছটা দিন মেলাকে কেন্দ্র করে উৎসবমুখী এলাকার মানুষজন। শুধুমাত্র ইন্দাস নয়, আশেপাশের ব্লক এবং আশেপাশের জেলা থেকে হাজার মানুষ ভিড় জমান এই মেলা দেখার জন্য।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.